দিন দিন আমাকে দিন, মানে আমার তো লিখতে কোনো অসুবিধে নেই। যে লেখাটা আমার নয় তার দায় আমি নেব কেন? আমি লিখে দিচ্ছি, আমি প্রমাণ দিতে পারবো যে এই লেখাটা আমার নয়। আমার তো লিখতে কোনো অসুবিধেই নেই।
এই যে শোনো এদিকে, তোমাকেই বলছি, এদিকে শোনো। তুমি আমার বাবাকে বাপি বলে ডাকছো যে, উনি কি সত্যিই তোমার বাপি? ঠিক করে বলো।
আসলে ওর বাবা ছোটবেলা থেকেই নিখোঁজ। সামাও চন্দ্রর সাথে ওর বাবার একটা মিল বোধহয় ও খুঁজে পায়, তাই চন্দ্রকেই ও বাপি বলে ডাকে।
তাহলে আপনি যে এতক্ষণ বলছিলেন যে উনি আপনাদের ফেলে রেখে চলে এসেছেন,
হ্যাঁ বলেছি তো, উনি এতদিন পর্যন্ত আমাদের আশ্রয় ছিলেন। এখন হঠাৎ করে কিছু না বলে কয়ে আমাদের কাউকে কিছু না জানিয়ে উনি চলে এসেছেন। আমাদের তো একটা দায় থাকে, তাই না? ওনার যদি এখন হঠাৎ করে কিছু হয় তখন তো লোকে আমাদেরকে অ্যাকিউজ করবে।
আপনি কি ঠিক এইভাবেই কথাগুলো বলেছিলেন?
ম্যাডাম, একটু আগে আপনার অ্যাপ্রোচটা অন্যরকম ছিল। আপনার অ্যাপ্রোচ দেখে মনে হচ্ছিল যে আপনি আপনি ওর স্ত্রী, আর এই মেয়েটি আপনার আর ওর সন্তান।
কি হলো ম্যাডাম? দেখুন, আপনার একটা উত্তরের উপর অনেক কিছু নির্ভর করছে, প্লিজ উত্তরটা দিন।
এর মধ্যে অনেক গল্প আছে, এভাবে দু এক কথায় ঠিক বলা যাবে না।
বেশ, বলো গল্পগুলো বলো, কি গল্প? গল্পগুলোই তো আমরা জানতে চাই, তাই না? বলো বলো তোমার কি গল্প, তুমি আমাকে বলো। আরে বাবা, এটা তো সত্যি যে তুমি আমার কেউ হও না, তোমরা আমার কেউ হও না। একমাত্র তোমার হাজবেন্ড হারিয়ে গেছেন এবং সেটার জন্য তুমি আমাকে দায়ী করো, তাই না? বলো।
তোমার হাজব্যান্ডকে নিয়ে তো আমার কোনো কাজ ছিল না, আমার কাজ ছিল ইলিগাল প্রপার্টিসগুলো নিয়ে, এবং সেই প্রপার্টিসগুলো আমি সিজ করেছিলাম। এবং যেহেতু ওই অপারেশনটা আমি লিড করেছিলাম, সেই থেকে তোমার আমার উপরে সাংঘাতিক আক্রোশ। আর তারপরে গাড়ি বিস্ফোরণ, ড্রাইভারের মৃত্যু। হুম।
একজন পরস্ত্রী যার সঙ্গে তোমার কোনো সম্পর্কই নেই, তাকে তুমি আপনি না বলে তুমি বলছো কেন?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।